তুমি তো বললে তুমি হচ্ছে কক্সবাজারে গিয়েছিলা, তো দর্শক জানতে চায় আসলে কক্সবাজারে গিয়ে আইফোন 16 প্রো ম্যাক্স কিনেছো, সমুদ্রের পানিতে কি আইফোন ভেসে বেড়ায় নাকি?
প্রথমত আমি কক্সবাজারে যাওয়ার আগে এবার হচ্ছে আইফোন কিনেছি।
আচ্ছা, সবসময় পরে কিনো?
নো, সবসময় তো আর কক্সবাজারে যাওয়া হয় না। আইফোনে যখন নতুন ভ্যারিয়েশন আসে তখন তো আমি ওইটা পারচেস করি, সব মডেলরাই করে, বাট আমি জানি না আমারটা কেন অত চোখে পড়ে। আচ্ছা, এরপরে যখন 17 আসবে তখন আমি কক্সবাজারে যেয়ে দেখবো যে সমুদ্রের পানিতে পাওয়া যায় নাকি। পাওয়া গেলে তোমার জন্য একটা নিয়ে আসবো।
আমাকেও বলো। হ্যাঁ প্লিজ আমার জন্য একটা নিয়ে এসো।
দেন হচ্ছে প্রথম কথা হচ্ছে আইফোন কক্সবাজার পাওয়া যাচ্ছে কিনা। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই চরিত্র কিংবা এই অ্যাটিটিউড নিয়ে যদি কোনো ব্যক্তি কক্সবাজার যাওয়ার চিন্তাধারা করে এই বয়সে এবং পরিবার পরিজন ছাড়া একা একে যাওয়ার চিন্তাধারা করে, তাহলে পুরা সোশ্যাল মিডিয়া এবং পুরা দেশব্যাপী এরকম কথা আসা এবং এরকম নিউজ হওয়াটা স্বাভাবিক। কেন? যেখানে পরিবার পরিজনের সবাই বেঁচে আছে এবং সবাই উপস্থিত রয়েছে পরিবার পরিজনের মাঝখানে, সেখানে কিভাবে এই চরিত্র নিয়ে তিনি কক্সবাজার যায়? সেখানে গেলে 5 স্টার হোটেলে এরকম পাওয়া যায়, আইফোন পাওয়া যায়, এটা স্বাভাবিক ব্যাপার। তো এখানে তুলে ধরা হচ্ছে যে সমুদ্রের পানির সাথে ভেসে আসছে কিনা। তো হচ্ছে সমুদ্রের পানির সাথে ভেসে আসেনি কিংবা ফাইভ স্টার হোটেলে তার এই আইফোনটা আসছে। তো হচ্ছে এমপি মন্ত্রীদের সাথে গেলে এবং বিভিন্ন মানুষের সাথে গেলে তো এরকমভাবে আসবেই। তো কিভাবে অযথা পরিবার পরিজন ছাড়া নিজেকে মানে ছেলে সন্তানকে রেখে, বাবা মাকে রেখে নিজে একা কেন যাবে আইফোনের জন্য, একটা আইফোনের জন্য শুধু? বাংলাদেশে এত মানুষ থাকা সত্ত্বেও, এত কন্টেন্ট ক্রিয়েটর কিংবা এত ভাইরাল ব্যক্তি থাকা সত্ত্বেও তাদের তো কোনো নাম আসেনি, কিংবা তারা তো এরকমভাবে ভাইরাল হয়নি যে আইফোনের ব্যাপারে যে ভাইরাল হয়েছে, আইফোনের ব্যাপারে কেউ কথা বলেছে এরকম। আপনাকে নিয়ে কেন কথা বলবে সবাই? তার মানে হচ্ছে যে আপনার ভিতরে ডুপ্লিকেসির সমস্যা অবশ্যই আছে। যে এই ফ্লাশ টিউন হচ্ছে যে আপনাকে নিয়ে কেন কথা বলতে হয়েছে, তার অর্থ হচ্ছে যে আপনার ভিতরে সমস্যা আছে, এই জন্য এই ফ্লাশ টিউন আপনাকে নিয়ে কথা বলেছে। তো আসলে মানুষ যেই কোনো কাজ করা নিজের বিবেক থেকে অনেক আগেই ভালো করে যাচাই বাছাই করে কোনো কাজ করা অনেক ভালো, পরবর্তীতে লাঞ্ছিত অপদস্থ হতে হয় শুধু নিজের হালকা কিছু কাজের জন্য।